একদিন এক লোক গরুর গাড়িতে করে অনেকগুলো স্ট্রবেরি নিয়ে যাচ্ছিল। এরপর সেখান থেকে মাত্র একটি স্ট্রবেরি নিচে পড়েছিল। কিছুদিনের মধ্যেই সে পড়ে থাকা স্ট্রবেরি থেকে পাতা গজাতে শুরু করলো। এই দৃশ্য দেখে একটি বেগুনি রঙের খরগোশ প্রতিদিন স্ট্রবেরি পাতায় পানি দিতে লাগলো। এরপর স্ট্রবেরি থেকে একটি গাছ হতে শুরু করলো এবং ধীরে ধীরে সেটা বড় হতে লাগলো। বেশ কিছুদিন পর সেই স্ট্রবেরি গাছে অনেকগুলো স্ট্রবেরি হলো। তা দেখে খরগোশ খুবই আনন্দিত হলো এবং আনন্দের সাথে সে স্ট্রবেরি খেতে লাগলো। এমন সময় একটি লোক এসে স্ট্রবেরি গাছটি কাটতে লাগলো। এরপর খরগোশটি কান্না করতে লাগলো। এরপর স্ট্রবেরি গাছটি লোকটি কাঁধে করে নিয়ে গেল এবং খরগোশটি অসহায়ের মতো কাঁদতে লাগলো, কেননা গাছটি ছিল খরগোশের একমাত্র সম্বল। এরপর খরগোশটি তোমাদের কাছে লাইক এবং সাবস্ক্রাইবের সাহায্য চাইলো। খরগোশটির সেই স্ট্রবেরি গাছকে ফিরে পেতে জলদি লাইক এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো।